আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো Mango Juice. তো আমরা কিভাবে বাসায় খুব সুন্দর করে স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদেরকে এই ম্যাঙ্গো জুসটা তৈরি করে খাওয়াতে পারি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো বাজারে যে ম্যাঙ্গো জুসটা পাওয়া যায় ওটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত না। তো চলুন কিভাবে ম্যাঙ্গো জুসটা তৈরি করি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 6টা আম রূপালি নিয়েছি। তো 6টা আম, এটা হচ্ছে আমাদের গাছের আর কি বাগানের আম। তো আমার ভিডিওতে দেখছেন অনেকে আমাদের বাগানের আমগুলো অনেক আম হয়েছে মাশাআল্লাহ দিলে। তো সেখান থেকে কিছু আম রয়ে গেছে পাকা খাওয়ার জন্য। তো এই আমগুলো পেকে গেছে, তো এটা দিয়ে আমি জুসটা তৈরি করে নিব। তো এখানে হচ্ছে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি দেখুন। তো ছাড়ানোর পরে আমি ব্লেন্ডারে দিয়ে ঝাড়ে দিয়ে দিয়েছি। তো আমটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। একদম বেশি পাকা আছে কিছু আমটা, এটা তো আম রূপালি তো অনেক মিষ্টি আম, খুব সুন্দর একটা ঘ্রাণ আমটা আমে। তো এখানে দিয়ে দিয়েছি আমি বিট লবণ। তো বিট লবণটা হচ্ছে আমের পরিমাণ বুঝে আপনারা দিয়ে দিবেন। এখানে দিয়েছি হাফ কাপ চিনি। তো দিয়ে দিয়েছি আমি পানি, তো 1.5 গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি এখানে। তো এগুলো দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। তারপর যদি পানি লাগে এটা ঘনত্ব বুঝে আমি পরে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি দেখুন। তো এখন হাতের কাছে অনেক আম পাওয়া যায় বাজারে, সব যেখানে আমটা পাওয়া যায়। তো এই আমটা দিয়ে আপনারা বাচ্চাদের জন্য বা পরিবারের সবার জন্য এভাবে ম্যাঙ্গো জুসটা তৈরি করে দিবেন। তো বাজার থেকে যে ম্যাঙ্গো জুসটা আমরা বাচ্চাদের হাতে দিয়ে কিনে, তো ওটা না খাওয়াই ভালো, এটা একদমই স্বাস্থ্যসম্মত না, খুব খারাপ পরিবেশে বানানো হয়। তো আমরা নিজের হাতে খুব সুন্দর পরিবেশে খুব সুন্দর করে বানিয়ে যদি দিই বাচ্চাদেরকে, তো অনায়াসে বাচ্চারা খেয়ে নিবে। তো এখন দেখতে পারছেন এই যে এরকম ঘনত্ব হয়েছে। তো আরও পানি লাগবে এটার ভিতরে।
তো আমি দিয়ে দিলাম আরও 1.5 গ্লাসের মতো পানি। তো এটার ঘনত্বটা বুঝে পানিটা দেবেন, এটার মাপ বলার কোনো কিছুই নেই। তো এখন আর আমি ব্লেন্ড করব না। তো এ কারণে হচ্ছে আমি একটা চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আবার একটু চিনি, কারণ পানি অ্যাড করেছি এখানে, এর জন্য চিনিটা দেওয়া। তো একদম পারফেক্ট হয়ে গেছে আমার ম্যাঙ্গো জুসটা তৈরি করা। তো এখন হচ্ছে এখানে আমি দুইটা গ্লাস নিয়েছি। তো গ্লাসে এখন আমি জুসটাকে ঢেলে নিব। তো দেখতেই পারছেন একদম বাজার থেকে কিনে আনার থেকে একটুও কম হয়নি, সব দিকে পারফেক্ট হয়েছে, মজাও হয়েছে এবং কি স্বাস্থ্যসম্মত, সব কিছুই পারফেক্ট। তো দেখুন এই যে আমি এক পিস আম খুব সুন্দর করে এভাবে করে কেটে তারপর সার্ভ করে নিয়েছি। তো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ দিলে। তো খেতেও এটা অনেক অনেক মজার হয়েছিল। এভাবে আপনারা বাসায় বাচ্চাদের জন্য এবং কি পরিবারের সবার জন্য তৈরি করে দিবেন, একদম মন ভরে খেয়ে নিবে, কোনো সমস্যার কোনো কারণেই নেই। এবং কি বাচ্চাদের অনেক সময় বাজারের জিনিস খেয়ে পেট ব্যথা হয়, তো এটার কোনো সমস্যা নেই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।